বন্ধুরা দেখো, সপ্তম শ্রেণীর ভূগোলের প্রশ্নপত্র দেখো দুয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো ষোলোটি এক গুণ ষোলো সমান ষোলো। দেখো, ইউরোপের নাতিশীতোষ্ণ তৃণভূমিকে কি বলা হয়? স্টেপ। হাজার হ্রদের দেশ কাকে বলা হয়? দেখো, হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। ব্যারোমিটার আবিষ্কার কে করেছিলেন? টরিসেলি। এবার চারিদিকে দেখো, প্রমাণ সময়ের সঙ্গে ভারতের প্রমাণ সময়ের পার্থক্য কত? সাড়ে পাঁচ ঘন্টা। বায়ুচাপ পরিমাপের যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। বায়ুচাপ কোন এককে প্রকাশ করা হয়? এটা হবে মিলিবার। ভারতের একটি স্তূপ পর্বতের উদাহরণ দাও। সাতপুরা। টেবিলল্যান্ড হল মালভূমি। একটি আন্তর্জাতিক নদী হল সিন্ধু। একটি নিম্ন প্রবাহের সৃষ্ট একটি ভূমিরূপ হল বদ্বীপ। পৃথিবীর পৃথিবীর মোট একশো শতাংশ একশো ভাগের মধ্যে সাতানব্বই শতাংশ হচ্ছে নোনা জল। ব্ল্যাক ফুট রোগটি হয় আর্সেনিক দূষণের জন্য। অ্যাসিড বৃষ্টি হয় অ্যাসিড বৃষ্টির ফলে দূষিত হয়, অ্যাসিড বৃষ্টির ফলে মাটি দূষিত হয়। ইউরোপ মহাদেশের বৃহত্তম হ্রদটির নাম কি? লেডোগা হ্রদ। এবার দেখো, পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পামির মালভূমিকে। যে বছর লিপ ইয়ার বা অধিবর্ষ হয় সে বছর দিন সংখ্যা একদিন বেড়ে যায়, তাই দিন সংখ্যা হয় তিনশো ছেষট্টি দিন। ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী কে? এমআইসি। ভারতের প্রমাণ সময়কে সংক্ষেপে কি বলা হয়? আইএসটি। ইউরোপের বিখ্যাত সরলবর্গীয় বৃক্ষ বনভূমি কি? তৈগা। তৈগা নামে পরিচিত। লন্ডনের প্রধান বিমানবন্দরটির নাম কি? হিথ্রো। হিথ্রো। শূন্যস্থান পূরণ কর, যে কোনো পাঁচটি পাঁচ এক গুণ পাঁচ সমান সমান পাঁচ। পৃথিবীর কক্ষপথের আকৃতি হয় উপবৃত্তাকার। ভারতের প্রমাণ দ্রাঘিমা বিরাশি ডিগ্রি তেত্রিশ পূর্ব পূর্ব দ্রাঘিমা। ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম হলো কি? লুনি। ভারতের একটি অন্তর্বাহিনী নদী হলো লুনি। এরপরে দেখো, ক্যাডমিয়াম দূষণের ড্যাশ অসুখ অসুখ হয় ইতাই ইতাই। পৃথিবীর মোট স্বাদু জলের সিংহভাগে ড্যাশের মধ্যে সঞ্চিত আছে হিমবাহের মধ্যে। লন্ডন অববাহিকার প্রধান নদী হলো কি? টেমস নদী। কোনটি সত্য মিথ্যা চয়ন করো। দেখো, যে কোনো চারটি এক গুণ চার সমান চার। বায়ুর চাপ মাপার যন্ত্রটি হলো অ্যানিমোমিটার। এটা ভুল। কর্কট ক্রান্তির সময় সুমেরুবৃত্ত ও তার উত্তরাংশে চব্বিশ ঘন্টায় অন্ধকার বিরাজ করে। এটা ভুল। লন্ডনের গ্রিনিচের উপর দিয়ে কল্পিত রেখাটির মান জিরো ডিগ্রি, ঠিক। মালভূমির অপর নাম টেবিল ল্যান্ড, ভুল। বায়ুর উষ্ণতা বাড়লে বায়ুর চাপও বাড়ে, এটা ভুল। এরপর গয়া দেখো, এক কথায় উত্তর দাও, যে কোনো পাঁচটি এক গুণ পাঁচ সমান সমান পাঁচ নাম্বার। কোন নদীর তীরে রূঢ় অঞ্চল গড়ে ওঠে? রাইন নদীর তীরে। ইউরোপের বৃহত্তম হ্রদের নাম কি? লেডোগা হ্রদ। যেখান থেকে অনেকগুলো পর্বতমালা চারিদিকে প্রসারিত হয়ে থাকে তাকে কি বলে? পর্বতগ্রন্থি। জলপাই গাছ ইউরোপের কোন জলবায়ু অঞ্চলে দেখা যায়? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। পোল্ডার ভূমির সবচেয়ে বড় প্রকল্পের নাম কি? জুইডারজি। গঙ্গা নদীর উপনদীর নাম যমুনা। পৃথিবীর বৃহত্তম মালভূমিটির নাম কি? তিব্বত মালভূমি। এরপরে দেখো সংক্ষেপে উত্তর দাও যে কোনো চারটি প্রশ্ন, দুই গুণ চার সমান সমান চার। পৃথিবীর কক্ষপথ কাকে বলে? কক্ষতল কাকে বলে? দেখো পৃথিবীর কক্ষতল সূর্য প্রদক্ষিণের পথটি যে সমতলে অবস্থান করে তাকে পৃথিবীর কক্ষতল বলে। বৈশিষ্ট্য কি? পৃথিবীর কেন্দ্র ও সূর্যের কেন্দ্র সূর্যের কেন্দ্রের কক্ষতলের সমতলে অবস্থান করে। পৃথিবীর মেরুরেখা কক্ষতলের সঙ্গে সর্বদাই সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে থাকে। ট্রাক ফার্মিং কি? ফুল, ফল, শাকসবজি ইত্যাদি পচনশীল দ্রব্য ট্রাকের মাধ্যমে কাছাকাছি বাজারে সরবরাহ করাকে বলা হয় ট্রাক ফার্মিং। মার্কিন যুক্তরাষ্ট্রে এই ধরনের পদ্ধতি প্রচলিত আছে। বায়ুর চাপ বায়ু চাপ দেয় কেন? বায়ু কঠিন, তরল, গ্যাসীয় উপাদান দ্বারা গঠিত মিশ্র পদার্থ। প্রধানত গ্যাসীয় উপাদান দ্বারা গঠিত বায়ু মধ্যস্থিত গ্যাসের অণুগুলি আলাদাভাবে ঘুরে বেড়ানোর সময় পরস্পরের মধ্যে ধাক্কা খায়। এই ধাক্কার কারণে চাপ সৃষ্টি হয়। বায়ুর ওজন আছে বলেই সমুদ্রপৃষ্ঠের বায়ুচাপ প্রতি বর্গ বর্গ ইঞ্চিতে চোদ্দ পয়েন্ট সাত পাউন্ড বা এক হাজার তেরো দশমিক পঁচিশ মিলিবার বা সাতশো ষাট মিলিবার বা পঞ্চাশ ছিয়াত্তর সেন্টিমিটার পারদ স্তম্ভের উচ্চতা সমান। কেবলমাত্র ভঙ্গিল পর্বতে ভাঁজ দেখা যায় কেন? ভূত্বক গঠনকারী ভূ অভিসারী পাত অ্যাস্থেনোস্ফিয়ারের ভাসমান অবস্থা যখন একে অন্যের দিকে এগিয়ে আসে তখন এদের মধ্যবর্তী অংশে দীর্ঘদিন ধরে সঞ্চিত পলিরাশিগুলি ভাঁজ পড়ে তরঙ্গাকারে পর্বতের সৃষ্টি হয়, তাকে বলা হয় ভঙ্গিল পর্বত। যেমন এশিয়ার হিমালয়, দক্ষিণ আমেরিকার আন্দিজ। জলবিভাজিকা কাকে বলে? যে উচ্চভূমির পাশাপাশি অবস্থিত দুই বা ততোধিক নদীগোষ্ঠী নদী অববাহিকাকে পৃথক করে তাকে জলবিভাজিকা বলে। সাধারণত জল নদীর জল পাহাড়, পর্বত, মালভূমি, উচ্চভূমি জলবিভাজিকার অবস্থান অনুসারে ভিন্ন ভিন্ন দিকে নিষ্কাশিত হয়। উদাহরণ এশিয়া মহাদেশের মধ্যভাগের উচ্চ পার্বত্য অঞ্চল। জল দূষণ কাকে বলে? প্রাকৃতিক ও মানবিক কারণে জলে এক বা একাধিক অবাঞ্ছিত বা দূষিত বিষাক্ত পদার্থ মিশে জলে ভৌত, রাসায়নিক ও জৈব বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটলে এবং তার ফলস্বরূপ যেটি মানুষ ও প্রাণীর পানের পক্ষে অযোগ্য হয়ে যায়, জীবগোষ্ঠী বসবাস অযোগ্য হয়ে যায়, তাকে বলা হয় জল দূষণ। এক কথায় মনুষ্য সৃষ্টি ও প্রাকৃতিক কারণে জল দূষিত হয়। পোল্ডার ভূমি কি? ডাচ শব্দ পোল্ডারের অর্থ হলো বাঁধ দিয়ে ঘেরা জলপ্রবাহ। ব্যবস্থাপনা কৃত্রিম ব্যবস্থাযুক্ত নিম্নভূমি নেদারল্যান্ডের সমুদ্রগর্ভ থেকে উদ্ধার করা কৃষিকাজের জন্য ব্যবহৃত জমি হলো পোল্ডার ভূমি। এগুলিকে বাঁধ দ্বারা ঘেরা থাকে। উন্নত ব্যবস্থাপনায় এখানে চাষবাস করা হয়। যেমন উদাহরণ হলো হ্যাঁ লুর্ডস পোল্ডার ভূমি, ইউরিংমির পোল্ডার ভূমি। জিডিআরজি প্রকল্প বলতে কি বোঝো? দেখো নেদারল্যান্ডের জনসংখ্যা অনুপাতে কৃষি জমি অনেক কম, সেই জন্য তারা কি করে, ডাচরা সমুদ্র গর্ভ ভরাট করে কৃষি জমি অর্থনৈতিক কর্মক্ষেত্রে বৃদ্ধি করে। পোল্ডার ভূমি সৃষ্টি করা এই পোল্ডার ভূমি সৃষ্টি করা এই প্রকল্পকে জুইডারজি বলা হয়। হুম দেখো এই জুইডারজিটি উপসাগর, নেদারল্যান্ড উপসাগর উত্তর দিকে জুইডার আর দক্ষিণ দিকটাকে বলা হয় জি। উনিশশো বত্রিশ সালে এই জুইডারজি উপসাগরের উত্তর সাগর সংযোগস্থল দীর্ঘ তিরিশ কিমি বাঁধ নির্মাণ করে চাষবাসের উপযুক্ত করা হয়েছিল। এরপর দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিন গুণ চার সমান সমান বারো, এটা কিন্তু পড়বে। এগুলো একটু বড় কোশ্চেন, এগুলো এগুলো কিন্তু ভালোভাবে পড়বে, না না হয়তো ভিডিওটি ভালোভাবে পজ করবে এবং লিখে নিবে, অথবা স্ক্রিনশট নিয়ে প্রশ্নগুলোর উত্তরগুলো লিখে নেবে। দেখো লাভা সমভূমি, লয় সমভূমি বলতে কী বোঝো? হ্যাঁ, এখানে লাভা সমভূমি আর লয় সমভূমির পয়েন্ট দিতে হবে। নদী কী কী পদ্ধতিতে ক্ষয় কাজ করে থাকে পয়েন্টগুলো দিবে। জলপ্রপাতজনিত ক্ষয়, হ্যাঁ, অবঘর্ষণজনিত ক্ষয়, ঘর্ষণজনিত ক্ষয়, দ্রবণজনিত ক্ষয়, এইসব পয়েন্টগুলো দিয়ে লিখতে হবে। বুদবুদজনিত ক্ষয়। এরপর দেখো শিলা থেকে মাটি উৎপত্তি কিভাবে হয়েছে, তো শিলা থেকে কি কিভাবে মাটি উৎপত্তি হয় তা তোমরা দেখে দেখে লিখবে। জল দূষণ নিয়ন্ত্রণের বিভিন্ন উপায়, হুম এই যে কোনো চার পাঁচটি উপায় লিখবে, অনেকগুলো উপায় দেওয়া আছে। হুম নগরায়ন কিভাবে মাটিতে মাটিকে দূষিত করে? দেখো জৈব অজৈব মাধ্যমে, গৃহস্থলের আবর্জনার দ্বারা। হুম এরপর ভূমধ্য সাগরীয় জলবায়ু অঞ্চলের কৃষিকাজ সম্পর্কে আলোচনা করো। তো কৃষিকাজ সম্পর্কে অনেকগুলো পয়েন্ট দেওয়া হয়। দেখো ফল ফল চাষ, এটা একটা পয়েন্ট করবে, একটা খাদ্যশস্য চাষ, এটা একটা পয়েন্ট করবে, হ্যাঁ, এবং অন্যান্য ফসল চাষ। এরপর নিচের প্রশ্নগুলির তিনটি প্রশ্নের উত্তর দাও, নিজের ভাষায় লেখো। হ্যাঁ, এখানে হচ্ছে পাঁচ গুণ তিন সমান সমান পনেরো, প্রতিটির মান হচ্ছে পাঁচ করে। মালভূমি সৃষ্টির কারণ দেখো পয়েন্টগুলো দেখবে। হুম আলোড়ন, পাত সঞ্চালন, ভূপৃষ্ঠের ক্ষয় সাধন, ভূপৃষ্ঠের লাভা সঞ্চয়, হুম নদীর নিম্নগতি সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি পরিচয় দেওয়া। দেখো প্রশান্ত প্রশস্ত বা চওড়া নদীর উপত্যকা, প্লাবনভূমি, স্বাভাবিক বাঁধ বা লেভি, খাড়ি, বদ্বীপ, এই পয়েন্টগুলো কিন্তু দেবে। এরপর দেখো মাটি দূষণ নিয়ন্ত্রণ ও প্রতিরোধের উপায়গুলি আলোচনা করো। দেখো এক নম্বর পয়েন্ট হচ্ছে ব্যক্তিগত উপায়, দুই হচ্ছে বিজ্ঞানসম্মতভাবে বর্জ্য সংগ্রহ ও পরিশোধন, তিন হচ্ছে প্রযুক্তিগত উপায়।
চারে হচ্ছে রাসায়নিক সারের ব্যবহার কমানো, হ্যাঁ, আর আইন প্রণয়ন। ছয় হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি। এরপর দেখো পাঁচ দশমিক চারের প্রশ্ন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য। এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো পার্থক্যটা ভালোভাবে দেখবে, মোটামুটি তিন চারটা পাঁচ থেকে ছয়টি পার্থক্য তোমরা লিখবে। এরপর দেখো লন্ডন অববাহিকার উন্নতি, টেমস নদীর গুরুত্ব, এটা কিন্তু ভালোভাবে লিখবে এবং ভালোভাবে পরীক্ষা দেবে।